গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ভিডিওয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। এখন হলো সকালবেলা আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠে বেশ কিছু কাজ সেরে নিয়েছি, তারপরে দেখো এখন রান্নার দিকে চলে এসেছি। প্রথমেই তো ঘুম থেকে উঠে কিছু কাজ সারার পরে প্রথমেই চা খেয়ে নিই, তো সেটাও খেয়ে নিয়েছি। আর এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি। তো সেই জন্য দেখো এখানে চালটা বের করে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আর এখানে হাঁড়ি চাপিয়ে দিয়েছি, এখানে হবে ভাত, তো আর এখানে হচ্ছে ডাল। তো ডালের মধ্যে লঙ্কাটা দেবো, সেই জন্য আমি লঙ্কাটা ধুয়ে নিলাম। তো দেখো লঙ্কাটাও দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দেবো, কারণ লবণ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো চলো রান্না তো বসিয়ে দিলাম, আর কি কি রান্না করছি তোমাদের একটু পরে দেখাচ্ছি। এখন কিন্তু খুব গরম পড়েছে, আর সেই কারণে আমি কিন্তু বেশি কিছু রান্না করি না, খুব কম সিম্পল রান্না করারই চেষ্টা করি। তো দেখো বিছানাপত্র সব পরিষ্কার করে নিয়েছি, আর এই চাদরটা কিন্তু একদম নতুন, আজকেই পেতেছি। তো দেখতে তো বেশ সুন্দর লাগছে খাটের ওপর পাতার পরে। তো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লাগছে খাটটা দেখতে। তো চলো ছেলে ওইদিকে পড়াশুনো করছে, আর এদিকে তোমাদের একটু বাইরের পরিবেশটা একটু দেখিয়ে নিই। একদম মেঘলা হয়ে বসে আছে, একবার মেঘলা একবার রোদ একবার বৃষ্টি, এরকমই চলছে দিন। নতুন জামা কাপড় পরলে যেমন আমাদের নিজেদের ভালো লাগে, সেরকম বিছানার চাদরও যদি নতুন পাতা হয় সেই মানে ঘরটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যায়, তাই না? তো চলো দেখো কি কি রান্না করছি আজকে। আজকে করব ডিম, তো সেই জন্য ডিমগুলো বের করতে এসেছি। তো ডিমগুলো নিয়ে প্রথমে সেদ্ধ বসিয়ে দেবো। আজকে একটু ডিমের কারি করব, মানে আলু দেবো না, শুধু ডিমটা করব। কারণ হচ্ছে যেহেতু ডাল করেছি তো ডিমটা করব, তাহলে ডাল আবার ডিমের ঝোল কী দিয়ে কি খাবো, তো সেই জন্য ডিমের কারি করব একটু মাখা মাখা করে। তো সেই জন্য ডিমগুলোকে দেখো বের করে নিচ্ছি আর আস্তে আস্তে বের করছি, যেহেতু এক হাতে আমি ক্যামেরা করছি তো সেই জন্য আস্তে আস্তে এক হাত দিয়ে বের করতে হচ্ছে। আর আমি কিন্তু সব সবজি কেটে নিয়েছি। আমি কি করে রান্না করি বলো তো, প্রথমে ভাত আর ডালটা বসিয়ে দিই দুই দিকে দুটো, তারপরে যা যা কাটার থাকে সেগুলো আগে কেটে নিই। মানে ভাত ডাল হতে হতে আমার অনেকটাই কাজ এগিয়ে যায়, হয় কাটাকুটি হয়ে যায়, তো তারপরে রান্না বান্না মানে করতে সুবিধা হয়। যেহেতু এক হাতে রান্না করি, কেউ কেটে দেওয়ারও নয় বেটে দেওয়ারও নয়, তো এইভাবেই চলতে হবে। মানে একা করতে গেলে বেশ গুছিয়ে করতে হবে। তো ভাত ডাল হতে হতে আমার কাটাকুটি সব রেডি হয়ে যায়, তারপরে অন্য রান্নাগুলো করে নিই, তো এইভাবেই করি। তো চলো ডিমটাকে বসিয়ে দিয়ে, আর এদিকে কী কী কেটেছি দেখো, এখানে পটল কেটেছি আর কেটেছি আলু, কারণ হচ্ছে আজকে আলু পটলের তরকারি হবে, ডাল হবে আর ডিমের কারি হবে, এটাই হচ্ছে আজকের রান্না হবে। তো এদিকে দেখো ভাতটাও হয়ে গিয়েছে, তো ভাতের হাঁড়িটা একটু খুলে রেখেছি, যেহেতু গরম আছে একটু খুলে রাখলে ভাতটা মানে ঝরঝরে হয়ে থাকবে, না হলে গায়ে গায়ে লেগে যাবে। আর এদিকে দেখো ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি, এখনও কিন্তু সম্বরা দেওয়া হয়নি। তো প্রথমেই আমি আলু পটলের তরকারিটা করে নিচ্ছি, আর আলু পটলের তরকারি করে নেওয়ার পরেই ডিমের কারিটা করব। এই দেখো আলু পটলের তরকারিটা হয়ে গিয়েছে আমার। কেমন হয়েছে দেখতে বলো তো? দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। একটু চিংড়ি মাছ পড়লে আরও বেশি সুন্দর হতো, তো সেটা হয়নি কারণ চিংড়ি মাছ আনা হয়েছিল না, তো সেই জন্য এমনিই করতে হয়েছে আর কি। আর এই দেখো ডালটাও আমি সম্বরা দিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে মুসুরির ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে করেছি। আর এই দেখো এই হচ্ছে ডিমের কারি। তো ডিমের কারিটা কেমন হয়েছে বলো, দেখে কি খেতে ইচ্ছে হচ্ছে? আমি তো ডিমের ঝোল দিয়ে ভাত খেতে পারি না, এটা তোমাদের আগের দিনই বলেছিলাম। তো আমি কিন্তু এরকম ডিমের কারি হলে ভাত খাই, সেই ডিমের কারিটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে ডিমের কারি খেতে আমাকে জানিও। তো দেখো এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আমি এসেছি রান্নাঘরে চা করতে, কারণ সকাল আর সন্ধ্যা এই দুটো বেলা চা না হলে আমাদের চলে না। আমি একা থাকলে অনেক সময় খাইও না, সব সময় খাই বলবো না, মাঝে মাঝে মানে গ্যাপও দেওয়ার চেষ্টা করি। তো দেখো চা তো করা হয়ে গেছে, লিকার চা দেখতেও বেশ সুন্দর লাগছে, লাল লাল। আর তার সাথে আছে বিস্কুট। তো বিস্কুট দিয়ে চা খাওয়ার পরে আমরা অন্য কিছু খাবো, টিফিন করব, মানে সন্ধ্যাবেলাকার কোনো টিফিন যেটাই হোক কিছু একটা তো করতে হবে। তারপর আবার চিন্তা আছে রাত্রে রান্না করা, তো সবটাই তো চিন্তা করতে হবে। তো বন্ধুরা আমি তো এই ঘর সংসারে যেটুকু কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, তো বাইরের কিছু সেরকমভাবে শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে আমি তো সেরকমভাবে বাইরে যাই না, তো সেই জন্য বাইরের কিছু সেরকমভাবে শেয়ার করতে পারি না। ঘরে যেটুকু থাকি যেটুকু কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের এগুলো কেমন লাগছে ভিডিওগুলো তো আমাকে কমেন্ট করে একটু জানিও, তাহলে আমার ভালো লাগবে। তো চলো আজকে রাত্রের কি কি খাবার করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে করেছি পরোটা, আর এখানে আম কেটে নিয়েছি একটু বেশি করে, আর এদিকে আছে কি বলতো ছোলার ডাল। তো এই হচ্ছে আজকের রান্না। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দিও। আর এই যে এই ভিডিওটা যেটা দেখছো এখন, এটা হচ্ছে অনেকটা রাত্রির ভিডিও, প্রায় আড়াইটা তিনটের সময় এটা ভিডিওটা করা আছে। তো যাই হোক চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।